রবের ইসলামী কিংডমে যত উলামায়ে সু রয়েছে, উলামায়ে আজাজিল রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ, এই তিনটি দেশে মৌলভী সমাজের ইতিহাস আমি আপনাদের সামনে একটু তুলে ধরব। ব্রিটিশরা যে চালগুলি শিক্ষা দিয়ে গেছে, যে ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি, সেই পলিসির উপরে এই তিন দেশের পীর বলেন, তিন দেশের মৌলভী বলেন, তিন দেশের হুজুর বলেন, তিন দেশের বক্তা বলেন, এরা সবাই সেই রাজতন্ত্র কায়দায় নিজেদের স্টেশনগুলি টিকে রেখেছে। এই কোরআন তো আপনাকে আমাকে কি শিক্ষা দিয়েছে? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতর পথই দেখায়। ওয়ুবাশিরুল মুমিনিন, আর মুমিনদেরকে সুসংবাদ দেয়। আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যারা নেক কাজ করে, আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। এছাড়াও এই কোরআন আপনার আমার জন্য, যদি আমরা 28 নম্বর সূরা আল কসাস এর 85 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ কুল রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। একথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন, তিনি তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রবই বেশ জানেন কে সঠিক পথে সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। এই কোরআনের যে উসুল, ফিতরাতের যে উসুল, সকলের জন্য আল্লাহ বরাবর করেছেন, সে কাফের হোক অথবা মুসলিম হোক। তো রবের ইসলামী কিংডমে দুই শ্রেণীর লোকেরা বসবাস করে। 64 নম্বর সূরা আর তাগাবুনের 2 নম্বর আয়াত মতে, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের এক অংশ হচ্ছে কাফের আর তোমাদের মধ্যে এক অংশ হচ্ছে মুমিন। তো ফিতরাতের উসুল সকলের জন্য বরাবর, হোক সে কাফের হোক সে মুমিন।
আমি যদি এই তিনটি দেশে দেখি, পাকিস্তান, ইন্ডিয়া এবং বাংলাদেশ, তো এখানে কিছু এমন লোকদের আমরা দেখতে পাই যারা নিজেদেরকে পলিটিশিয়ান বলে, রাজনীতিবিদ। এরা কি করে, এত বেশি কারেপ্ট হয়, যারা বিচারপতি তারা এত কুবিচার করতে জানে, আর যারা সাংসদ এবং মন্ত্রী এরা নিজেদের দেশকে বিক্রি করতে জানে, আর যারা এই দেশগুলির মিডিয়া চালায় এদের ইতিহাসে আমরা দেখতে পাই 2 টাকা যদি এদেরকে দেন আপনার বিপক্ষে যাবে না। যত সাংবাদিক বলেন, মিডিয়া কর্মী বলেন, মিডিয়া মালিক বলেন, অতীতকালের ইতিহাস বলে মানুষেরা কুকুর পুষত নিজেদের ঘরে যেন চোর না আসে। আর আজকের যুগে আমরা এই তিনটি দেশেই বেশি দেখতে পাই যারা বড়লোক রয়েছে তারা এই মিডিয়ার কর্মীদেরকে, সাংবাদিকদেরকে, মিডিয়ার মালিকদেরকে এমন ভাবে পুষে চলেছে আর কুকর্ম করে চলেছে যে এদের বিরুদ্ধে এরা ঘেহ করতে রাজি না। আর এক শ্রেণীর লোক রয়েছে দিন ইসলাম বিক্রিকারী ধর্মজীবী মোল্লা। এরা এই তিন দেশকে ক্যাপচার করে আছে। আপনি যদি এদের সাথে পাঙ্গা নেন তাহলে আপনার বিরুদ্ধে এরা এক হয়ে যাবে। তো ব্রিটিশ ভারতের যুগে যদি আমরা গুলাম আহমদ কাদিয়ানির ইতিহাস দেখি তো দেখতে পাই তাকে ইংরেজরা কখনো জিল্লি নবী, কখনো বুরুজি নবী তৈরি করে দাঁড় করিয়েছিল। তার অযোগ্য সন্তানদের মধ্যে কেউ তার গদ্দিনসীন হতে পারেনি, কিন্তু নুরুদ্দিন খানকে বসালো। নুরুদ্দিন খানের যুগে তার ছেলে মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ দেখল বাবার গদি তো চলে যাচ্ছে অন্যদের কাছে, তখন সে এসে দখল করল। এইবার তারপরে আসলো তার ছেলে মির্জা তাহের, এখন রয়েছে মির্জা মাসরুর। এইভাবে যদি আমরা দেখি ডাক্তার ইসরার আহমদকে, তার মৃত্যুর পর তার ছেলে হাফেজ আকিফ সাইদ তানজিমি ইসলামের নেতা হলো। আবার যদি আমরা দেখি মুফতি মাহমুদ সাহেবকে, তো ওনার মৃত্যুর পর ওনার জায়গা নিল ফজলুর রহমান সাহেব। এমনকি তার জীবিতকালে তার ছেলে আসাদ মাহমুদ এখন অ্যাসেম্বলির একজন কি হয়েছেন? MNA। ঠিক এইভাবে এহসান ইলাহি জহির সাহেবের মৃত্যুর পর তার ছেলে ইবতেসাম ইলাহি জহির গদিতে বসল। আবার হাফেজ ফজলুল করিম তার পর তার ছেলে হামিদ নাসির রেজা গদিতে বসল। দাওয়াতে ইসলামীর ইলিয়াস কাদরি তার জীবিতকালেই তার ছেলে তার গদিতে বসে গেল। শাহ আহমদ নুরানির মৃত্যুর পর তার ছেলে আনাস নুরানি তার গদিতে বসল। সামিউল হক সাহেবের মৃত্যুর পর তার বেটা হামিদ আল হক কি হলো? তার গদিতে বসল। এইভাবে যদি আমরা পাকিস্তানের ইতিহাসে দেখি, খাদেম হুসাইন রেজভী সাহেবের মৃত্যুর পর তার ছেলে সাদ হুসাইন গদিতে বসল। ভারতের ইতিহাসেও ঠিক একই ব্যাপার। হুসাইন মাদানী সাহেবের মৃত্যুর পর চলে আসলো কে? আসাদ মাদানী। আবার আনোয়ার শাহ কাশ্মীরি সাহেবের জায়গা নিল আনজার শাহ কাশ্মীরি, তার ছেলে। কারি তৈয়ব সাহেবের এন্তেকালের পর সালিম কাসমি তার জায়গা নিল। এইভাবে ফুরফুরার আবু বকর সিদ্দিকীর মৃত্যুর পর তার ছেলেরা একের পর এক জায়গা নিল। জৌনপুরীর একই অবস্থা। আমাদের দেশে চরমোনাই বলেন, শর্ষিনা বলেন, আটরশি বলেন, এদেরও ঠিক একই অবস্থা। এমনকি কিছুদিন পূর্বে দেওয়ানবাগের পীর চলে গেল, এখন তার গদিতে বসে আছে তার ছেলে। আবার জামানার ইমাম হিসেবে দাবি করেছিল আপনার বায়েজিদ খান পন্নী সাহেব, পারেনি তার মেয়েকে তার গদিতে বসাতে, এখন মেয়ের জামাই সেই গদিতে বসে জামানার ইমাম হিসেবে দাবি করে যাচ্ছে। এদের কাছ থেকে যদি আপনি আমি মনে করি ইসলাম শিখতে হবে, তাহলে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran কোথায় যাবে? এদের কাছ থেকে যদি আপনাকে ইসলাম শিখতে হয়, তাহলে আল্লাহ বলছেন ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতী আকওয়াম, কোথায় যাবে? বাপের ছেলে, বাপের গদ্দিনসীন, এইসব সিলসিলা ইসলাম পছন্দ করে না। ইসলাম পছন্দ করে যদি আপনি আয়াত মতে চলতে পারেন, তাহলে আপনাকে ইসলাম পছন্দ করবে। আপনি যদি আপনার সন্তানকে ইব্রাহিম রাসূল যেভাবে তার সন্তানকে নিয়ে মাসজিদুল হারামে এসে কি করলেন, 2 নম্বর সূরা আল বাকারার 127 নম্বর আয়াত মতে, ওয়াইদ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইসলামের ফাউন্ডেশন মানুষের সামনে, কায়দা কানুন মানুষের সামনে তুলে ধরলেন বাপ বেটা। তো আপনার যদি আল্লাহর আয়াতকে আঁকড়ে ধরার স্পৃহা থাকে, আপনার কথা মতো যদি আপনার সন্তানেরা তারাও এই কোরআনের আয়াত উঠাতে চায়, তখন আপনি আপনার সন্তানকে নিয়ে দুজনই দাঁড়িয়ে ইলাল্লাহ হতে পারবেন। নইলে এই গদ্দিনসীন আর এই স্টেশন আর এই মাদ্রাসার মোহতামিম খুনি শফি হুজুর চলে গেল, তার জায়গায় সেই শোষণখোর আনাস মাদানিকে বসালো। এইভাবে তো চলে না। আজিজুল হক সাহেব চলে গেল, তার জায়গায় তার সন্তানকে বসানো হলো মামুনুল হক। চরমোনাইর পীর সাহেব ফজলুল করিম সাহেব চলে গেল, এখন ফয়জুল করিম, রেজাউল করিম এরাও চলে যাবে, এদের সন্তানেরা এসে বসবে। তো এই রাজতন্ত্র কায়দাতে আপনি শুধু তাদের মতবাদ শিখতে পারবেন, কিন্তু এই ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran শিখতে পারবেন না। এর জন্য সরাসরি আপনাকে আসতে হবে কোরআনের দিকে। তাই আসুন এই সমস্ত বাধাগুলো আমরা একপাশে রেখে সরাসরি কোরআনকে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত মতে ই'তিসাম বিল কিতাব ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হইও না। তাই আসুন আমরা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব থেকে দূরে সরে এসে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরে এই মতে জীবন কাটাই।